দেশ এবং প্রবাসে যে সমস্ত কৃষক ভাইয়ারা এই মুহূর্তে আমার লাইভটি দেখতে পাচ্ছেন, আমি সেই সমস্ত কৃষক ভাইদের বলবো, যারা আগত বোরো মৌসুমে আপনারা ভালো বীজ খুঁজতেছেন, বিএডিসি ভালো বীজ খুঁজতেছেন, আপনারা দেখতে পাচ্ছেন বিএডিসি বীজ ধান আমাদের গোডাউনে, আলহামদুলিল্লাহ আমরা বিএডিসি বীজ ধান তুলছি। আপনারা দেখতে পাচ্ছেন আগত বোরো মৌসুমের জন্য যে সমস্ত কৃষক ভাইয়ারা ভালো মানের বীজ খুঁজতেছেন, সে সমস্ত কৃষক ভাইদের বলবো যে আমাদের খান এন্টারপ্রাইজ অ্যান্ড খান বীজঘরে আলহামদুলিল্লাহ আগত বোরো মৌসুমের ধান চলে আসছে। যে সমস্ত কৃষক ভাইয়ারা আগত বোরো মৌসুমের ধান চাচ্ছেন, যে ভালো মানের ধান, কি কি ধান আছে, আলহামদুলিল্লাহ এই মুহূর্তে আমাদের গোডাউনে দেখতে পাচ্ছেন 92, 92, তারপরে 89, 88, যে জাতসমূহ আমরা আমাদের গোডাউনে তুলছি এই মুহূর্তে 92, 88, 89, 74, আপনারা দেখতে পাচ্ছেন 28 এবং 29, 28, 29, তারপরে 102, 104, 88 দেখতে পাচ্ছেন। আমরা আলহামদুলিল্লাহ আমাদের গোডাউনে ধান চলে আসছে। যে সমস্ত কৃষক ভাইয়ারা আগত বোরো মৌসুমে ধান খুঁজতেছেন, আলহামদুলিল্লাহ আমরা ধান নিয়ে আসছি আমাদের গোডাউনে। আপনারা চাইলে আগত বোরো মৌসুমে আমাদের কাছ থেকে ধান নিতে পারেন। আমাদের ঠিকানা খান এন্টারপ্রাইজ অ্যান্ড খান বীজঘর, জাউয়া বাজার, ছাতক, সুনামগঞ্জ। প্রিয় কৃষক ভাইয়ারা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গোডাউনে অলরেডি বিএডিসির ধান আপনারা দেখতে পাচ্ছেন, বিএডিসির ধান চলে আসছে আমাদের গোডাউনে। আপনাদের বহু প্রত্যাশিত কৃষক ভাইয়ারা অপেক্ষা ছিলেন যে কবে ধান ঢুকতেছে বা কবে ধান পাবো। সে সমস্ত কৃষক ভাইদের বলবো, আমাদের গুদামে অলরেডি বিএডিসি, বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন বিএডিসি বাজার নিয়ে আসছে যে ধানসমূহ, যে কয়টি জাত কৃষক ভাইদের খুবই চাহিদা, সেই সমস্ত জাতগুলো আমাদের গোডাউনে নিয়ে আসছি। আমাদের গোডাউন অলরেডি চলে আসছে বিএডিসির ধান, আপনারা দেখতে পাচ্ছেন গোডাউনে আমরা অলরেডি এই দেখতে পাচ্ছেন 104, 104, এগুলা 104, 102 এবং 88, SL 8 super দেখতে পাচ্ছেন, SL 8, এটা হচ্ছে বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন বিএডিসির হাইব্রিড ধান SL 8 super. প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। SL 8 প্রতি প্যাকেটের দাম 370 টাকা। SL 8 চলে আসছে এবং বিএডিসির ধানও আছে। তো এটা প্রথম লাইভ, ইনশাল্লাহ পর্যায়ক্রমে অন্য অন্য ধান আমি আপনাদের, হাইব্রিড ধান চলে আসছে। এগুলো মূলত হাইব্রিড ধান, বিভিন্ন কোম্পানির হাইব্রিড ধান। এখনও সব কোম্পানির ধান আসে নাই। ইনশাল্লাহ পর্যায়ক্রমে সব কোম্পানির ধান ঢুকবে এবং আপনাদের মাঝে অন্য সময় আরেকটি লাইভ নিয়ে আসবো, যে লাইভে হাইব্রিড ধান বা অন্যান্য ধান আসবে। তো আপাতত আমাদের বিএডিসির যে ধানসমূহ আপনারা জানেন, বিএডিসি, বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন বিএডিসি যে ধান উৎপাদন করে, বিএডিসি বীজ ডিলার হিসেবে আমরা সেই ধানগুলা কালেকশন করি এবং কৃষক ভাইদের মাঝে আমরা দেওয়ার চেষ্টা করি যাতে ভালো মানের ভালো বীজ, বিএডিসি বীজ ধান। তো প্রিয় কৃষক ভাইরা, আলহামদুলিল্লাহ বিএডিসি বীজ ধান আমাদের কাছে চলে আসছে। যে জাতসমূহ অলরেডি চলে আসছে, 28, 29, 74, 88, 89, 92 এবং 102, 104 চলে আসছে। ইনশাল্লাহ আরও ধান আসবে বিএডিসির। তো প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের ঠিকানা খান এন্টারপ্রাইজ এন্ড খান বীজঘর, জাউয়া বাজার, সুনামগঞ্জ। তো ধন্যবাদ আপনারা সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।